হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকল ভালা আছইন, আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ। তো প্রত্যেক দিনর মতন আজকে নতুন আর একটা ভিডিও শুরু করলাম। আশা করি ভাই বইনাইন্তর ভালা লাগবো। তো ফুল ওয়াচ করউক্কা ভিডিওটা, দেখতে থাকউক্কা। এখন ঘরো আইলাম, ফুয়ারে স্কুল থাকি লইয়া আইয়া আর সবতা টেবুলো থইলাম, শপিংও থুড়া করলাম গিয়া, আর আনলাম নুডলস। এখানে নুডলস দেখাইরাম, আমার ফুড়ি বেশি ভালা পায়, আর আমরা তো আর ভালাও পাই, তো আনলাম নুডলস। তো নুডলস এখানে আনলাম চাইরটা, চাইর প্যাকেট। নুডলস আনলাম আর মেডিসিন, আমার ফুড়ির মেডিসিন। তো ক্রিমও দিছে, খালি ক্রিম দিছে আর ইনহেলার দিছে দুইটা। তো ক্রিম আমার ফুড়িরে শাওয়ার করে ইউজ করাইছি, আর একটা দিছে পিরিটন। তো এটা অ্যালার্জি কোনো কামে আয় না, যে সময় কমে এমনেও কমে, আনা মেডিসিনেও কমে যায়। তো একটা দিছে, তো দুইটা দিলাম। আর একটা দিছে 1 পাউন্ড করি ইন্ডোজ ধনিয়ার পাউডার, ধনিয়ার পাউডার নায়, ধনিয়া, আস্তা ধনিয়া, তো গার্ডেনর লাগি খুব ভালা। আর ই ধনিয়া খাইতেও তো মজা লাগে, ধনিয়ার পাতা কালা কালা থাকে আর যে মজা লাগে, গাছ খুব সুন্দর উঠে, কালা কালা অইয়া ডাগগুলা উঠে আর কি, খুব মজার ধনিয়া, এগুলো আনলাম। আর আনলাম, আর এখন আইলো একটা পার্সেল আমার বইনজির। তো পার্সেল কিতা জানি না, দেখি একটু খুলি। পার্সেলও দেখো কত জাতর একটা মেশিন একটা আনছে। তো ছুরি দেখাইলাম, আসলে খুব সুন্দর লাগে, ভালা লাগে। প্যাকেটর ভিতরে লাই গ্লেজ মারে, আর প্যাকেট থাকি খুললে ভালো লাগে। তো আমার বইনজি যেতেও আনে, দেখো আমার লাগি একটা, আমার ফুড়ির লাগি একটা, বড় ফুড়ির লাগি, আর তাইর লাগি একটা। যাই হোক, আলহামদুলিল্লাহ। আসলে রিয়েলি আমি জানি না তাই যে অর্ডার করছে এটা। আর ইকসিন কিতা আমি জানলাম না, এটা ফেসিয়াল কিতা আনছে তাই এখানে। তো এটা আমারে আনা কইয়া আনছে তাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবতা আইছে। আর আজকে শপিং শাপিং করলাম, এটা নুডলস আনলাম। আমরা সবে ভালা পাই করি, একটা একদিনও যায় না, যে সময় খাওয়া হয়, আর যে সময় খাওয়া হয় না, খাওয়া হয় না আর কি। তো আজকে সারাদিনর অত কাম কাজ করলাম, আর এখন আমার বেবি একটু ঘুমাইছে, এখন হয়ে গেছে বিকাল, ঘড়ি 5:30। তো এখন আমার বেবি ঘুমাইছে, এখন আমি যাইমু কিচেনো। আইলাম কিচেনো, আর এখানে ভিজাইছি চিকেন একটা, মিডিয়াম চিকেন। আর এখানে আমার উরি আনছি, আজকে শপো গেছলাম, বাঙালি শপো। আর এখানে ভিজাইছি ফুটা মাছ। তো আজকে ফুটা মাছ দিয়া আর উরি দি রানমু, আর আজকে চিকেন গ্রিল করমু, আর কিচ্ছু নাই আজকের খানি। তো আজকের খানি বলতে রাত্রের খানি, আমি দিনও আর রানছি না, দিনও তরকারি রইছিল, তা উঠতো করি আর রান্দা অইছে না আর কি। তা শেষ অইলে না 100টা হান্ডি যে ভালা লাগে না। লতা রানছিলাম, লতা উঠছে, তুরা রইছে। আর এখানে আমার সব হান্ডি বাসন ধইয়া সুন্দর করি তো অই গেছে। তো এখন খালি শুধু রানতাম আর কি। হান্ডিন ফুকাইয়া তো অইছে কেন, ফ্রাই প্যানও ধইয়া ফুকাইয়া ধইয়া এখন তো অই গেছে। এখন খালি রান্দা রেডি। এখানে ওই আমার হান্ডি বাসন প্লেট টেলেট সবটা ধইয়া টুকিটাকি শেষ। তো এখন পানি ঝরি গেছে, আমি তা ডায়ারে ডায়ারে হারাই দেব। আর বারা দেখরানি এখন 6:30 অই গেছে বিকাল। খুব সুন্দর রইদ উঠছে, রইদ দেখা যার, রইদ আছে এখনো আর কি। আর সারাদিনও রইদ উঠছে গেছে ওলাখান আর কি। তো আমার কিচেনের লাগি যে সময় আমি ভিডিও বানাই, ভাই বইনাইন্তর লগে দেখাই, শেয়ার করি আমার উরির গাছ, আমার গেছে ভালা লাগে, তো ইনশাল্লাহ সবরও ভালা লাগবো। এক পলক দেখাই। তো এখন আমি রান্দা বয়াই দিমু। আমি একটা বইলাম রামন নুডলস আর আমি খাইবার লাগি। এখানেও বইলাম ফুটা মাছটি উরিতে। তারপরে আমি এবার পেঁয়াজ সুন্দর করে গ্রেটার দিয়ে গ্রেট করিয়া বয়াই দিলাম। তো আমি বাদে নুডলস খাইমু আর বাদে আমার পেঁয়াজ সুন্দর মতো অই যাব। আমার নুডলস এখন বয়েল অই গেছে আর আমি সসও দিলাইছি দিয়া, আর এখন বাড়াইলে সুন্দর করে লাড়িয়ে দিলাম। কারণ খুব সুন্দর কালার অইছে। আমার নুডলস অই গেছে। তো এই নুডলসটা খুব মজা আর ঝালও খুব মজা লাগে। তো খাইমু আস্তে আস্তে, আমি রান্ধি রান্ধি খাইমু। আমি চিকেনর লাগি ইনো তেল দিলাইলাম ফ্রাই প্যানো, আর দিলাম তেল, তেল আর লবণ, সরি, তেল আর লবণ দিলাম। যে আমার চিকেন গ্রিল অইব আর পেঁয়াজ ফ্রাই অইব, তো কাম কুইক সাইড দিয়ে দিলাম। আমি এখানে সব পেঁয়াজ দিলাইমু। তান্দুরি চিকেন সুন্দর করি মাখাইয়া নিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আইছে। আমি মাছে আর উরি একলগে দিলাইমু, আমার মশলা বালাই কষি গেছে। এখন আমি দিলাইমু মাছ আর উরি একলগে। দিলাম মাছ আর উরি একলগে। কিতা কও তুমি? স্টক রুমত থইছি আমি। মাছ আর উরি সুন্দর করি একলগে দিলাইলাম। আর একলগে উরি আর মাছে কষি দিব। এখন উরির সিজন নাই, বাংলাদেশে তো সিজন মনে হয় শেষ হয়ে গেছে, ওই সিজন শেষ হয়ে গেছে, বাট দেশে উরি আছে সব সময় মিলে। তো এখন যেন বালাইলে আমি সুন্দর করি লাড়ি, আমার মাছ ভাঙতো না।
এখন আমি সুন্দর করি দেখানি গেলে আলতুভাবে লাড়িয়া দিলাম, কোনো মাছ ভাঙ্গা ভাঙ্গি নাই। আর এখন সুন্দর করি খসবু ফালাইলে ভরিয়া দিলাম। অই গেল আমার উরি তরকারি। আর এখন দিলাইমু আমি বাখর পাতা। একবারে তকতকা করি রানলাম উরি। আর আছে লাইক তলসিরা আছে আর কি একটু। রান্দা শেষ। তান্দুরি চিকেন অই গেল। খুব সুন্দর করি তান্দুরি করিয়া নিলাম এয়ার ফ্রায়ার দিয়া। আর খুব সুন্দর হয়। আর বাচ্চাইন্তেও ভালা পাইন। তো আমি একটু সস দিই কিতার লাগি, আমার বাচ্চাইন্তে ভালা পাইন করি, আমার ফ্যামিলির সকলেও ভালা পাইন। ভাতর লগে খাইলে মজা লাগে, লগে সালাদ থাকলে আরও ভালা। তো সালাদও করি লিছি আমি। তো আমার বেবি আজকে ঘুমাইছে, ঘুমো থাকতে থাকতে আমি সবটা করি লিছি, আলহামদুলিল্লাহ শেষ আমার রান্দা। আর এখন আমি একটু স্লো গ্যাসো থইমু, একটু করিয়ান্ডার পাতা দিয়ে, বাখর পাতা। বেশি দিতাম না, এবার বেশি দিলে আমার হাজবেন্ডে খাইন না, আর বেশি দিলে টেস্টও আর এক লাখান অই যায়, ঠেঙ্গা ঠেঙ্গা একটু অই যায়। এরলাগি নিয়মর দিলাম কম কম। আর এখন একটু ঢাকনা দি রাখিয়া দিমু। আর আজকেও শেষ আমার রান্দা অইও গেছে। এখন যদি আমি নামাইয়া খাইলে কিচ্ছু অইতো নায়, বাট এমনি আমি স্লো গ্যাসে একটু থইলাম। আর রান্দা বাড়া শেষ আলহামদুলিল্লাহ। আর আমার ভাত অই গেছে, দেখাই একটু আমি। তো এখানে আমার ভাত অই গেছে, ধোয়া উড়ের গরম গরম। দেখাই উরি তরকারিও। তো আলহামদুলিল্লাহ সব তো অই গেছে। এখন আমার ক্লিনিংর পালা। এখন আমি কুকার উকার ক্লিন করমু। তো দেখরানি কতটা সুন্দর অইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবটা মজা অইছে, মজা মজা অইব লাগে রাখি। তো এখন আমার ফুয়ারে দিলাইমু খানি আমি, হে বেশি হাংরি না নি আব্বু? এখানে করলাম একটু সালাদ, সালাদ এখানো মিক্স করলাম না কিতার লাগি, আমার জুবেরে খালি কিউকাম্বার খাইবো আর টমেটো খাইবো না নি আব্বু? আর হে পিয়াজ খাইতো না, করিয়ান্ডার পাতা খাইতো না, এর লাগি আর মিক্স করলাম না, আলাদাও থাকলো। হে খাইয়া আনলে, আমার আব্বু খাইয়া আনলে মিক্স করমু। এখন আমার জুবেরে খাইলিতা, বিসমিল্লাহির রহমানির রহিম, লইলাম ভাত এখন। আর আমি পরে ক্লিনিং করমু, প্লেটও না নেবো। তো আমার ফুয়ারে দিলাইলাম ভাত এখন, বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়া পড়িয়া বই আব্বুকে। তো দিলাম রাইস। এখন আমার ড্যাডিরে দিলাইমু, আমার ড্যাডি এখন লেট খাইতো না নি আব্বু? তো এখন আমার ফুয়া বই গেলা খানিত, আর এখন দিমু আমি একটু সালাদ, দিলাম টমেটো আর লিটল কিউকাম্বার। হে ওলা খাইবো, হে মিক্স করতো নায়, না নি আব্বু? আর অনিয়ন তো খাইতে নায়, না নি? আচ্ছা, তে খাইলাও, বই যাও। তেন বইতা নায় ক্যামেরার সামনে, না নি?
আচ্ছা, তো ঠিক আছে, খাইলাও। আর ভাই বইনাইন, ওখানো ভিডিও আজকে শেষ করিলামু। সারাদিনর টুকিটাকি যা আছে আলহামদুলিল্লাহ শেয়ার করলাম, যতটুকু পারলাম ভাই বইনাইন্তর লগে শেয়ার করলাম। আর এখানে খুব ফ্রেশ ফ্রেশ সালাদ। আর এখন বাজে রাইত 8:30। তো ও পর্যন্ত আজকের ভিডিও শেষ করিলাম ওখানো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।